হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে। আমি সাথে আছি ইভা। আশা করছি যে যেখানে আছেন সবাইকে পেয়ে যাব। যারা যারা লাইভটা জয়েন করছেন অবশ্যই একটু লাভ লাইক দিয়ে দিবেন। যারা যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন অবশ্যই আমার মানে লাইভটা একটু লাভ লাইক দিয়ে যাবেন, ঠিক আছে আপুরা? সো আজকে যে জুয়েলারিটা আপনাদের সামনে শেয়ার করছি এটা হচ্ছে আমাদের নিউ চকার। আমাদের নিউ চকারগুলো রেডি, বিশ্বাস করেন আমাদের নিউ চকারগুলো ক্যান্সেল করে দেন, আচ্ছা যাই হোক পরে দেখবো। আমাদের নিউ চকারগুলো, হুম আমাদের যে নিউ চকারগুলো আসছে, বিশ্বাস করেন এত সুন্দর কাজের ফিনিশিং হয়েছে বলার মতো না। প্রত্যেকটা চকার এত চমৎকার লেভেলের কাজের ফিনিশিং হয়েছে এবং এত সুন্দর হয়েছে জিনিসটা যে আপনারা হাতে না পেলে বুঝবেন না যে কতটা সুন্দর হয়েছে। আমার ওই মোবাইলটা একটু দাও তো স্মৃতি, ভিভো ফোনটা একটু দাও, কেউ ডাকছে, ভিভো ফোনটা একটু দাও। সো আপনারা হাতে না পেলে বুঝবেন না এটা কি দিয়েছি আমি। সো এটা বোঝার জন্য অর্ডার করতে হবে। সো আজকে যে চকারটা আমি রেডি করেছি এটা আপনারা দুইটা তিনটা কালারের মধ্যে পাবেন। হ্যাঁ, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ড প্লেটেডের উপরে, ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি আছে। আমার ভিভো ফোনটা একটু লাগবে। ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি আছে। ফাইভ ইয়ার্সের মধ্যে কালার যদি নষ্ট হয় ইনশাল্লাহ আবার রিকালার করতে পারবেন। তবে আমি যতটুকু বুঝতেছি এটা কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অনেক সুন্দর কোয়ালিটি, এটা কালার নষ্ট হবে না। কে এটা দেখি একটু। সো এটা এটা মানে এটা খুব এটা কালার ইনশাল্লাহ নষ্ট হবে না, আপনারা যতদিন খুশি পড়তে পারবেন। সবথেকে বড় কথা এটা ফিনিশিং বলেন, এটা কাজের ধরন বলেন, এটা জিনিসটা বলেন, খুবই সুন্দর একটা চকার হয়েছে। যারা এখনো পর্যন্ত চকার পরেন নেই, অনেকেই কিন্তু আমরা আছি চকার পরি নেই বা চকার পরি না, একটু কম পরি, আমি বলবো তারা এই চকারটা নিবেন। হ্যাঁ, তারা এই চকারটা নিবেন, সত্যিকার অর্থে চকারটা নিয়ে খুব খুশি হবেন। পয়সা উসুল একটা চকার হয়েছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা চকার গেছে আমাদের এবার। সো চকারটা ইনশাল্লাহ আপনারা সবাই পছন্দ করবেন, নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা চকার হয়েছে। সো এটা হচ্ছে গিয়ে এই হচ্ছে এডি স্টোন করা। হ্যাঁ, প্রত্যেকটা এডি দিয়ে আমরা সেট আপ করেছি। হ্যাঁ, এডি স্টোন করা, এখানটা একটু গাজরা আছে, দেখেন এখানটা আমরা গাজরা করেছি এবং এগুলো প্রতিটা কালারই একটু নোট পিঙ্ক নোট পিঙ্ক types করছি। ধবধবে যে সাদাটা ওটা আমাদের ম্যাক্সিমাম টাইমই থাকে না, ওই কালারটা করিনি, বাট এটা এমন একটা কালার করেছি যেটা অনেকটা রিয়েল পার্লের মতো দেখা যাবে, বাট রিয়েল পার্ল না এটা, হ্যাঁ রিয়েল পার্ল না, রিয়েল পার্ল হলে এই সেটটার দাম অনেক অনেক টাকা চলে আসতো। তো এই হচ্ছে ব্যাপারটা। এখানটায় আমরা একটু বড় বড় গাজরা টাইপের পুঁতি টাইপের দিচ্ছি এবং পুঁতির কালার ফিনিশিং আপনারা একটু দেখে বুঝে নেন কত সুন্দর কালার ফিনিশিংগুলো পাচ্ছেন। যে যে আপুরা আমার লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ, একটু সাথে থাকবেন, হ্যাঁ একটু সাথে থাকবেন, একটু লাভ লাইক দেবেন। তারপরে এই মাঝখানে মাঝখানে ছোট ছোট কিছু গাজরা করেছি, হ্যাঁ ছোট ছোট কিছু গাজরা করছি, এই দুই টাইপের গাজরা দিয়ে এই মাঝখানটা কমপ্লিট করা আছে, ঠিক আছে, মাঝখানটা কমপ্লিট করা আছে, মাঝখানটা এখানটা টোটালটা এডি স্টোন করা আছে, হ্যাঁ টোটালটা এডি স্টোন করা আছে, যেটা কিনা আপনারা বুঝতে পারছেন কতটা শাইনি এবং কতটা সুন্দর একটা এডি ইউজ করেছি আমরা। তারপরে এখানে আমরা একটা পাথর করেছি সবুজ কালার, একদম ডিপ সবুজ রুবি কালার যেটাকে বলে সেটা, হ্যাঁ। এবং সবুজ মানে এখন এমন একটা ব্যাপার হয়েছে, সবুজ স্টোন মানে Jewellery লেভেলটা ঘুরে যাওয়া, হুম মানে সবুজ এখন এত ফ্যাশনেবল, মানে এত ট্রেন্ড চলে আসছে, সবুজ মানে Jewellery টা চেঞ্জ হয়ে যাওয়া, হ্যাঁ এই হচ্ছে ব্যাপারটা। এই হচ্ছে পিছনটা, এটা অনেকটা পাশার মতো, হ্যাঁ একদম পাশার মতো, চুপ করে কানে বসে থাকবে, টুপ করে অনেক সুন্দর লাগবে, ঠিক এইরকম একটা ব্যাপার, খুবই সুন্দর লাগবে। এবং কালারটা দেখেন, যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় ওই কালারটাই পাচ্ছেন, কালারে কোনো চেঞ্জ আসে নাই। এবং এইটা আপনি যে কালার ধরেন, matte gold polish, gold colour যাই ধরেন, হুম কিন্তু গোল্ড স্বর্ণের সাথে কোনো মিল নেই। আর আপনার যদি এখান থেকে দেখে মনে হচ্ছে যেটা স্বর্ণের মতো, তাহলে স্বর্ণের মতো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা। সো এই এই চকারটা যা ভালো লাগবে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আমাদের পেজে একটা কাটাই সীতা আছে এই সবুজ কালার, যারা নিয়েছেন তারা তো জানেন, যারা নেন নাই তারা পেজটা ভিজিট করলে পাবেন। আজকেও আমি পোস্ট করছি এই ওই সীতাটার সাথে যদি এই সেটটা নেন, যারা সীতা সহ চকার পরতে চান, খুবই সুন্দর লাগে সীতা সহ চকারটা, হ্যাঁ তারা এটা ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে। সো এটা দুইটা কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ দুইটা কালার দেখাবো, টোটাল চারটা সীতা দেখাবো, চারটা চকার দেখাবো, এক একটা এক এক রকম, টোটাল চারটা চকার যাবে আজকে, হ্যাঁ। সো একটু সাথে থাকবেন আপুরা, কি যে দেখাবো আজকে আপনারা চিন্তা করতে পারবেন না, এত সুন্দর সুন্দর চকার দেখাবো। বললাম না এগুলো হাতে পাওয়ার পরে আপনাদের মন জুড়ায় যাবে, এত সুন্দর একটা জিনিস Shoneek's R-ই এত কম প্রাইসে আপনাদেরকে আজকে প্রোভাইড করবে, একদম Discount একটা প্রাইসে আজকে কিন্তু আমাদের এই চকারগুলো যাবে। এখানেও বিডস আছে, এখানেও বিডস আছে, এখানেও বিডস আছে। তারপরে এখানটা কালারটা তো দেখতেই পাচ্ছেন, ম্যাট গোল্ড পলিশ।
এই হচ্ছে আপনাদের কানের দুলটা, মানে এই সামনে আনলে কি হয় লাইটিংয়ে আর ক্যামেরা মিলে ই করে ঝাপসা ঝাপসা লাগে, একটু দূর থেকে দেখাইলে মনে হয় ভালো হয়, তাই না? দুইটা কালার, একটা সবুজ কালার, একটা মেরুন কালার, যে কালারটা আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং খুবই সুন্দর দুইটা চকার দেখাচ্ছি আপনাদের সাথে, সো ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে একটা কালার, ঠিক আছে? প্রত্যেকটা রিয়েল এডি দিয়ে কমপ্লিট করা আছে, হ্যাঁ প্রত্যেকটা রিয়েল এডি দিয়ে কমপ্লিট করা আছে। খুবই সুন্দর এই চকার দুটো, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে এই যে একটা দেখেন, একদম গলার মাঝখানটা সিম্পলি বসে থাকবে, একদম গলার মাঝখানটা। এই হচ্ছে দেখেন চকারটা আপনি দেখলেই বুঝবেন কতটা সুন্দর। এই হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। আপুরা আপনারা আমি বলবো এই চকারটা নিয়ে নেন, রেখে দেন। তবে আমি এই পর্যন্ত কয়েকটা চকার দেখাইছি লাস্ট লাইভ থেকে এই পর্যন্ত, কোন চকারটা রেখে আপনারা কোনটা নেবেন, একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা, প্রতিটা চকারই আসলে আমাদের খুবই সুন্দর এবং খুবই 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 কোয়ালিটিফুল। হ্যাঁ আচ্ছা, এই গেল একটা, ঠিক আছে। এই হচ্ছে দুইটা, দুইটার মধ্যে যে কালারটা আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ দুইটার মধ্যে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন ইনশাল্লাহ, এবং দোনোটাই খুবই সুন্দর রে ভাই। এই হচ্ছে আপনাদের এই মানে গলার মধ্যে এই জায়গাটা বসবে, ঠিক আছে। এটাও এডি করা আছে এবং কালার দোনোটাই কমন কালার, যে কালারটা আপনারা যে কোনো কিছুর সাথে যে কোনো সময় পরে ফেলবেন, কোনো সমস্যা নেই। সো কালার যেটাই নেন না কেন তাতে কোনো প্রবলেম নেই, কারণ দোনোটাই প্রয়োজনীয়। হ্যাঁ কমন কালার, প্রয়োজনীয় কালার, বেস কালার যেটাই বলেন সব। এই হচ্ছে একটা, এই দেখেন কি সুন্দর যে করছে এই চকারগুলো। এই চকারটা আমরা আজকে Discount লাইভে দিব, একদম খুবই কম প্রাইসে দিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছেন। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনারা প্রোডাক্ট হাতে পাবার পরে অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট চেক করে যদি প্রোডাক্টে ভাঙাচুরা থাকে, ডিস্টার্ব থাকে, তাহলে প্রোডাক্ট ব্যাক করে দিবেন। হ্যাঁ, আর যদি সব ঠিকঠাক থাকে, যদি বলেন যে আপু আমার ক্যামেরায় ভালো লাগছে, এখন সামনাসামনি ডিজাইনটা আমার ভালো লাগতেছে না, এই সমস্ত কথা বলে কিন্তু শুধু শুধু হ্যাসেল করবেন না, কারণ ক্যামেরায় যা দেখাইছি সামনাসামনি তাই পাঠাবো। চেঞ্জ তো পাঠায় আমার কোনো লাভ নেই, আমার আরও লস। আপনাকে যদি আমি চেঞ্জ পাঠাই আপনি কি নেবেন? নেবেন না। তাহলে আমি তো আমার নিজের লস করবো না, আমার নিজের জন্যই আমি আপনাকে ঠিক জিনিসটা পাঠাবো। সো এখন আপনি ক্যামেরায় কি দেখেছেন, আপনি সামনাসামনি কি দেখছেন তা আপনার বিষয়। আমি ক্যামেরায় যেই কালার, যেই ধরন, যেই ডিজাইন, যে কোয়ালিটি দেখাচ্ছি সব কিছু সেমটাই আপনার হাতে যাবে, কোনো চেঞ্জ হওয়ার কোনো অপশন নেই, কারণ চেঞ্জ হলে আমার লস। সো আমি আমার নিজের লস করবো না। সো আপুরা আপনারাও সতর্ক থাকবেন, সাবধানে নেবেন এবং চেক করে নেবেন, এবং এই এইসব আজে বাজে কম মানে অজুহাত দেখায়া জিনিসগুলো ক্যান্সেল করবেন না, ঠিক আছে? রিকোয়েস্ট আপনাদের, যাদের মনে করেন আপনাদের কনফিউজ থাকেন অর্ডারের ব্যাপারে, তারা আসলে অনলাইনে অর্ডার করবেনই না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যে কালারটা আপনাদের ভালো লাগবে সেটাই অর্ডারটা করে ফেলবেন, ঠিক আছে? যে কালারটা আপনার ভালো লাগছে সেটাই অর্ডারটা করে ফেলেন।
দুইটা কালারই খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। সো যেটা ভালো লাগে সেটা নিয়ে নেন। এখন আমি নেক্সট একটা ডিজাইনে যাব, এটা অন্য অন্য ডিজাইন। হ্যাঁ, এই দুইটা ডিজাইনেরই, এই এক ডিজাইনের <coughs> দুইটা দুইটা কালারই ছিল আর নেই। এখন আমি অন্য ডিজাইনে যাব। এই চকারগুলো যে এত সুন্দর করছে বলার মতো না। আচ্ছা, এটা দেখালাম, এখন আমি নতুন ডিজাইনে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন কি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালার টাইপের, হ্যাঁ ল্যাভেন্ডার কালার টাইপের, বাট এটাও মাল্টির মধ্যেই পাবেন। হ্যাঁ, ল্যাভেন্ডারের মধ্যে মাল্টি পাবেন। এই দেখেন, উফ, বা আপনারা এইসব চকারগুলো কি না নিয়ে পারা যায় বলেন? এটা হচ্ছে ম্যাট গোল্ড পলিশ। হ্যাঁ, একদম সুন্দর একটা রয়্যাল কালারের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। এটা এটা কালারটা আসলে এত ইউনিক করছে যা বলার মতো না। এটা একদম টোটালি গোল্ড প্লেট প্লেটের উপরে। হ্যাঁ, আর এটা হচ্ছে একটু জয়পুরি রাজওয়ারি টাইপের কালারগুলো আছে না, ওই টাইপের একটা কালার করছে। বাট জয়পুরি রাজওয়ারি কালার ভিন্ন, এটা কালার ভিন্ন, বাট ওই রকম একটা কালার করেছে বা ওই টাইপ একটা কিছুটা আসছে, আমি সেটাই বলতে চাচ্ছি। বাট ওই কালার হবে ওটা কিন্তু না, যে কালারটা আসছে যেরকম দেখা যাচ্ছে ক্যামেরায় ঠিক সামনাসামনি ওই রকমই, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, সো এই হচ্ছে মানে আপনাদের বেস কালারটা। শ্যাম্পিং কালারের উপরে গোল্ডেন কালারের পাশাপাশি তো খুব সুন্দর লাগে। এটা তো আমি জানতাম না যে শ্যাম্পিং কালারের পাশাপাশি গোল্ডেন কালারটা এতটা মানে মিশে যায় একজন আরেকজনের সাথে। <laughs> খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এই হচ্ছে আরেকটা চকার, যেটা কিনা আপনারা, উফ ভাই এই জায়গাটা দেখেন তো কি করছে, দেখছেন এই পাথরটা দেখেন কত সুন্দর লাগতেছে, কতটা এলিগেন্ট লাগতেছে এই পাথরটা। হ্যাঁ, এটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, মানে এটাও মাল্টি কালারের মধ্যে, আপনারা এটা যে কোনো কিছুর সাথে আমার মনে হয় পরতে পারবেন। এই হচ্ছে ফুল চকারটা, যেটা হচ্ছে এটা যেমন করছে কোয়ালিটি, গরম গরম কিছু ব্যাপার থাকে না যে গরম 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 যেমন লাগে দেখতে বা খেতে বা ধরতে বা যাই হোক বলেন না কেন, ঠিক এই চারোটা চকার না আজকে ওই একটা অবস্থা, গরম গরম ব্যাপার। হ্যাঁ, একদম গরম গরম একটা ব্যাপার এই প্রত্যেকটা চকারের মধ্যে আমি ধরতেছি, তো আমার কাছে তাই লাগতেছে। যেমন এটা কোয়ালিটি ঠিক তেমন এটা কালার কম্বিনেশন, ঠিক তেমন এটা দেখতে সুন্দর। ওভারঅল মিলায় আমি একদম একশোতে দুইশো নাম্বার দিব এই চকারগুলোতে, খুবই সুন্দর করছে চকারগুলো। সো আপনারা যদি একটু ডিফারেন্ট একটু ভালো কিছু পড়তে চান, এক কথায় এই চকারগুলো নিয়ে নেবেন। এবং এগুলো দাম মানে কোয়ালিটি তুলনায় দাম খুবই কম, এবং সেটা শুধু সোনেক'স আরির পক্ষেই সম্ভব। সোনেক'স আরির থেকেই আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। এবং শুধু এটা আমি রিজনেবল দিয়েছি ব্যাপারটা এরকম না, আমাদের প্রতিটা প্রোডাক্ট সবার সাথে মিলায় দেখবেন রিজনেবল কিনা। হ্যাঁ, এবং ইনশাল্লাহ সবচাইতে ভালো প্রোডাক্টটাই, সবচাইতে না ভালো প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি। সবচাইতে বলতে গেলে বোঝা যাবে এরকম যে আমি অনেকের থেকে ভালো দিই। সো অনেকের থেকে ভালো দিই না মন্দ দিই সেটা তারা আমি বলতে পারবো না, বাট ইনশাল্লাহ আমি ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি, যতটুকু আমি জানি বুঝি ততটুকুর মধ্যে আমি আমার মতো বেস্টটাই দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আপনারাও হ্যাপি। সো সব কিছু মিলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে এই সেটগুলো যারা নেবেন তারা একদম পয়সা উসুল এবং খুব খুশি হবেন। এটা কালার কম্বিনেশন বলেন সব কিছু খুবই সুন্দর হয়েছে, ডিজাইন তো সুন্দর হয়েছেই, পাশা বলতেই অজ্ঞান আমি, পাশা খুবই ভালো লাগে এবং পাশা সত্যিই খুব সুন্দর লাগে, তার মধ্যে ডিজাইনটাও খুব ভালো হয়েছে এবং কালার কম্বিনেশনও খুবই চমৎকার হয়েছে। সো এটাও যদি ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইসটা পড়ছে কত জানেন? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই চকারগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আমার এখানে কোনো কমেন্ট আসে না, আপনারা কি কমেন্ট করতেছেন না নাকি আসতেছেন না আমি কিন্তু বুঝতে পারতেছি না। তিনটা চকার দেখালাম, এখন আরেকটা দেখাবো। খুব ছোট্ট একটা লাইভ হবে আমার। হ্যাঁ, আমার লাইভটা কিন্তু অত বড় হয় না, আমি কিন্তু খুব শর্ট একটা লাইভ করি। মানে আপনারা আমাদের পেজের থেকে শুধু দামে জিনিসে সস্তায় জিতবেন না, তার সাথে কিসে জিতবেন জানেন? টাইমিংয়ে। কারণ আমি খুব শর্ট টাইম লাইভ করি, সো আপনারা খুব অল্প সময় লাইভটা দেখে শুনে অর্ডার করে ফেলতে পারবেন। অনেকে কি করে লাইভে একদম টানতে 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 হয়রান হয়ে যায়, আমি ওগুলো কিছু করি না। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটাও শ্যাম্পিংয়ের মধ্যে আপনাদের রুবি কালার, এটা হচ্ছে শ্যাম্পিংয়ের মধ্যে ফিরোজা কালার ছিল তাই না? এটা রুবি কালারের মধ্যে, হ্যাঁ শ্যাম্পিংয়ের মধ্যে রুবি কালার, শ্যাম্পিং কালারটা তো আপুরা বুঝতে পারছেন তাই না? গোল্ডেনিশ কালারটাকে শ্যাম্পিং শ্যাম্পিং কালার বলে। এখানে একটু ফুলের মতো করা আছে, এখানেও কি তাই ছিল? হ্যাঁ এখানেও তাই ছিল। এখানে ছোট ছোট করে ফুলের মতো করা আছে, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট করে ফুল করা আছে। তারপরে এখানটা একটা ফুলের মতো করে আবার শ্যাম্পিং সেট করা আছে, তারপর রুবি কালার, এইভাবে পুরোটা সেট করা আছে। এটা ম্যাট পলিশের উপরে, আমি বলবো এটা তো পাঁচ বছরের কালার গ্যারান্টি বলে, আমি এটা বলবো আপনার জীবন ভর এই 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 সেটগুলো পরবেন, কেননা ম্যাট গোল্ড পলিশ নষ্ট হয় না। হ্যাঁ, ম্যাট গোল্ড পলিশগুলো সহজে নষ্ট হয় না, যায় না, কিছুই না। ম্যাট গোল্ড পলিশের কালার লাস্টিং, লং লাস্টিং খুব বেশি, খুবই বেশি। এবং ম্যাট গোল্ড পালিশগুলো সব সময় বরাবরই খুব সুন্দর লাগে, খুবই গর্জিয়াস লাগে। আমি তো বলবো এটা খুবই এলিগেন্ট লাগবে, আপনারা যারাই পরবেন খুবই এলিগেন্ট লাগবে। সো যারা একদম চকার পরেন নাই তারা এই থেকে একটা চকার নিয়ে ট্রাই করে দেখবেন যে আমার কথাটা কতটুকু ঠিক আছে। যেমন এটা ফিনিশিং, ঠিক তেমন এটা ডিজাইন, ঠিক তেমন এটা কালার কম্বিনেশন, ঠিক এটা ম্যাট পলিশটা করছে, চমৎকার একটা কালার করছে। সো এক কথায় সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এর সাথে পাচ্ছেন এইরকম একটা কানের দুল, দেখেন এগুলো বুঝি ভালো না লাগে আপুরা বলেন তো?
বলেন এগুলো কি ভালো না লাগে? মাথা নষ্ট হয়ে যাবে এই চকারগুলো আপনাদের কাছকে দেখে। যারা যারা লাইভটা শেয়ার করছেন অনেক ধন্যবাদ, হ্যাঁ অনেক ধন্যবাদ। ঠিক আছে, বলেন এই এই টাইপের একটা চকার বুঝি ভালো না লেগে পারে? উফ, রুবির সাথে এটা হচ্ছে জলপাই গ্রিন, হ্যাঁ জলপাই গ্রিন, জলপাই কালার বলতে পারেন, গ্রিন কালার না, সবুজ না, হ্যাঁ এটা কিন্তু একটু জলপাই জলপাই ভাব আছে, হ্যাঁ এটা জলপাই জলপাই একটু ভাব আছে, এখানে রুবি কালার করা আছে। এই কোন কানের দুল ধরছি দেখাচ্ছি কোনটা, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে জলপাই জলপাই একটা কালার, এখানটা জলপাই কালার, এখানটা রুবি কালার, এখানটা গোল্ডেন কালার, এখানটা গিয়ে একটা লাইট আকাশি ফিরোজা, যাই বলেন না কেন, লাইট আকাশি অথবা ফিরোজা, যে যেভাবেই বুঝতে পারেন, কালার ক্যামেরায় যা দেখা যাচ্ছে এই স্টোনটার সেটাই পাবেন। হ্যাঁ তবে এটা আমি লাইট আকাশি বলতে পারি অথবা ফিরোজা যাই বলেন না কেন, ফিরোজা হবে না, আকাশি কালার। হ্যাঁ এই কালারটা দিয়ে এই কম্বিনেশন করে দেখেন ভাই রে ভাই, চমৎকার লেভেলের একটা চকার পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চকারটা। ঠিক আছে আপুরা, সো এটা দেখেন এতটুকু বড় সড়ো হবে, এটা না বড় না ছোট, প্রতিটা দুলের একদম লাইট ওয়েট, ওয়েট নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। সোনেক'স আর-ই কোনো দুলই ওজন হয় না, হুম হয় না, দুই একটা যদিও হয় সেটা আমরা বলে দিই। এখানে যে ওজন আছে এই ওজন কোনো গণায় ধরার মতোই না, হ্যাঁ ধরার মতোই না। এই হচ্ছে এটার চকারটা, ঠিক আছে। সো এটা এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঠিক আছে, এই একটা কালার, এই একটা কালার, ভাই রে ভাই এগুলো বুঝি চোখ ফিরানো যায়। এই চকারগুলো খুবই স্টাইলিশ হবে, যেমন হবে স্টাইলিশ ঠিক তেমন হবে রয়্যাল, কারণ কালারটার জন্য যেখানে যে ম্যাট পলিশের কালারটা করেছে না, শুধু এই কালারটার জন্য এই জুয়েলারিটা খুবই খুবই ভালো লাগবে, মানে একটু দামি, অনেক দামি দামি লাগবে। আপনি যে প্রাইজেই কিনেন না কেন এটা আরও বেশি দামি লাগবে শুধু এটা কালারটার জন্য। এবং পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, আমি বলবো আরও বেশি সময় পড়তে পারবেন, কারণ এটা কালারটা ওরকমই ম্যাট পলিশগুলো নষ্ট হয় না। এই সো এই দুইটা কালার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দুইটা আমি রেখে দিলাম, দুইটাই কোনোটার থেকে কোনোটা কম না, এটা এটা কানের দুল, এটা এটা কানের দুল। সো এই টাইপের কানের দুল পেতে চাইলে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ খুব সুন্দর জিনিসগুলো, সত্যি কথা, মানে খুব খুব খুবই চমৎকার লেভেলের একটা জিনিস। তো ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঠিক আছে, এই দুইটা চকার দেখালাম। আর যারা একটু ম্যাট পলিশের মধ্যে পছন্দ করেন, ম্যাট কালার চান, তারা এই দুইটার মধ্যে চয়েস করতে পারেন, কারণ সবার তো একটু কালার চয়েসেরও ব্যাপার থাকে, তাই না? আর যারা গোল্ডেন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
গোল্ডেনের মধ্যে যারা নিতে চান তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে একদম একদম টোটালি গোল্ডেন কালার। দেখেন ম্যাট পলিশ আর গোল্ডেনের পার্থক্যটা একটু দেখে দেখে বুঝে নেবেন। এটা হচ্ছে ম্যাট পলিশ, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট পলিশের মধ্যে আর এটা হচ্ছে গোল্ডেন পলিশের মধ্যে, ঠিক আছে? কিন্তু গোল্ড কালার পলিশ না, গোল্ডেন কালার পলিশ, ঠিক আছে? গোল্ডের কোনো ব্যাপার নাই। এই যে যেমন কালার দেখছেন, যেমন ফিনিশিং দেখছেন, যা দেখছেন তাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাও এটাও এক হাজার পঞ্চাশ টাকা, এটাও এক হাজার পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই এটা দেখাই দিলাম, এখন এটা দেখাচ্ছি, ঠিক আছে? সো একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পান্না কালার, ঠিক আছে? একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে পান্না। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? এটাও সেম, একদম পাশা পাশা একদম বসে থাকবে। আপুরা বললাম না, চারটা যে আজকে ই দেখাইছি, চকার দেখাইছি, আমি আমার মনে হয় আপনাদের ভাবতে হবে যে আপনারা কোনটা অর্ডার করবেন, হ্যাঁ কোনটা অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রত্যেকটা সুন্দর, দেখছেন? এবং এডি স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর, এডিগুলো দেখেন একদম গ্লেসি একটা এডি। সো সবুজটা নিতে চাইলে সবুজ, রেড নিতে চাইলে রেড, যেটা নেন, রেড না মেরুন এটা, হ্যাঁ মেরুন বলতে কি, হ্যাঁ মেরুন কালার, একদম মেরুন, যেটা কালারটা দেখছেন সেটাই, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা, এটা এটাও এক হাজার পঞ্চাশ টাকা, যেটা নেন, কালার যেটাই নেন আপনারা, ম্যাট পলিশ চাইলে ম্যাট পলিশ আর গোল্ড পলিশ চাইলে গোল্ড পলিশ। তবে এটা বলবেন না আপু এই কালারটা কি গোল্ড পলিশ করে দিতে পারবেন? পারবো না, এটা ম্যাট পলিশ, ম্যাট পলিশই। আবার এটা বলবেন এটা কি ম্যাট পলিশ করে দিতে পারবেন? পারবো না, এটা গোল্ড পলিশ, গোল্ড পলিশই। যেটা যেভাবে করা হয়েছে, যেটা যেটার সাথে মানিয়েছে, যেটা যেটার সাথে দেখতে ভালো লেগেছে এবং সেটাই করা হয়েছে। সো কালার কিন্তু যেমন আছে তেমনই নিতে হবে, ঠিক আছে? সো এটাও এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা, এটাও এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে। অ্যাকচুয়ালি রাত বাজে কয়টা, আমার একদম ঘুম পাইছে, আমার রাত দশটার পরে আরও কিছু কোনো কাজই করতে ভালো লাগে না। সো এই হচ্ছে ব্যাপারটা। সো যে যেখান থেকে লাইভটা দেখছেন এবং যে যেখান থেকে লাইভটা দেখবেন সবাইকে আমি রিকোয়েস্ট করবো আমার লাইভটা একটু লাভ লাইক দিবেন, যদি একটু ভালোবাসেন তাহলে একটু শেয়ার করে দিবেন নিজেদের টাইম লাইনে, যদি ভালো লাগে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার ইনশাআল্লাহ দেখা হবে। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়াও।
ওয়াও, হ্যাঁ ঠিক,
ওই যে পিছনে ওইটার কারণেও সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ আমি ইচ্ছা করি।